الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. আজকের এই সিরাতুন নবী উপলক্ষে মঞ্চে উপস্থিত সভাপতি, অতিথিবৃন্দ, আমার সামনে বসা ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে আমার অন্তরের গহীন স্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রাখবো। দুনিয়ার শান্তিদাতা, মানুষের মুক্তিদাতা, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আরব দেশের মক্কা নগরের গারে হেরার মধ্যে সোমবার সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হযরত আব্দুল্লাহ ও মাতার নাম হযরত আমিনা। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই উনার পিতা হযরত আব্দুল্লাহ মৃত্যুবরণ করেন এবং যখন 6 বছর ছিল, 6 বছরের সময় উনার মাতা হযরত আমিনা মৃত্যুবরণ করেছিলেন। তখন পিতৃমাতৃহীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনার দাদা হযরত আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালেব দুজন মিলে লালন পালন করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় থেকেই অতি মেধাবী ও চরিত্রবান ও সত্যবাদী ছিলেন। উনি ছোটবেলায় মেষ চড়াইতেন, এমনকি ব্যবসা বাণিজ্য সহ নিজে উপার্জন করে জীবনযাপনের জন্য সর্বদা যেন ব্যস্ত থাকিতেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়ে আরব দেশের সকল নাগরিকরা নানা দেব দেবীর পূজা অর্চনা করিত, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সন্তান, তিনি যেন সব সময় অন্য কাহার ধ্যান করিতেন। অবশেষে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে সত্যের সন্ধান লাভ করে ইসলাম ধর্মের প্রচার আরম্ভ করেন। অবশেষে 10 বছর পরে মদিনা শরীফে হিজরত করিয়া 10 বছরে সারা বিশ্বের মধ্যে ইসলামের প্রসার ঘটান। এক সময় এই দুনিয়ার জমিনে শুধু আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আল্লাহ ছাড়া আর কেউ ছিলেন না। এই শুভ লগ্নে শুভ সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন। অবশেষে এই নূরকেই নূরে মুহাম্মদী বলা হয়। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রথম কি সৃষ্টি করেছিলেন? উত্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই দুনিয়ার মধ্যে তোমাদের নবীর নূরকে সৃষ্টি করেছেন। অন্য এক হাদিসে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির 14,000 বছর আগে আমি আল্লাহর দরবারে আমি একটি নূর হিসেবে ছিলাম। সম্মানিত হাজিরিন, বিশ্বনবীর জীবনে যদি আমি আরো বলতে থাকি তাহলে আমি শেষ করতে পারবো না। কিয়ামত আসবে কিন্তু বিশ্বনবীর জীবন আমি শেষ করতে পারবো না। সুতরাং আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।